আপনার সন্তানকে মাদক মুক্ত রাখতে সবসময় খেলাধুলা করতে উৎসাহিত করুন। শীত পড়ে গেছে আর ব্যাডমিন্টন খেলার হিড়িক পড়ে গেছে, তো র্যাকেট সহ বিভিন্ন খেলনা সামগ্রী কিনতে চলে আসুন মনিরামপুর বাজারে স্পোর্ট গ্যালারিতে। মনিরামপুর বাজারের সবথেকে সুনামধন্য খেলনা ঘর হচ্ছে এই স্পোর্ট গ্যালারি। আপনি যদি কোনো প্রতিষ্ঠানের নাম বা লোগো কোনো গেঞ্জিতে বসাতে চান তাহলে এখান থেকে বসিয়ে নিতে পারেন।
আর হলো সত্তর হাজার এটা তোমার
আপনার পুরাতন র্যাকেটটি যদি বাঁধিয়ে নতুন করতে চান সেটাও এখান থেকে করে নিতে পারবেন।
এটা হলো ব্ল্যাক গোল্ডেন ব্ল্যাক, এটা
তো আর দেরি কেন, চলে আসুন স্পোর্ট গ্যালারি, হাকোবার মোড়, মনিরামপুর বাজার, যশোর।
এটা হলো পাওয়ার। আছে দিয়ে আছে ওজন এটা।
দাদা দাদা আপনাদের এই দোকানে এই র্যাকেট সর্বনিম্ন কত দামের আছে আর সর্বোচ্চ কত দামের আছে?
বলেন। সর্বোচ্চ আপনার সাড়ে চার হাজার টাকা আছে, আর সর্বনিম্ন আপনার দুইশো টাকা আছে।
মানে সর্বোচ্চ আছে সাড়ে চার হাজার টাকা আর ভিতরে আছে, আর সর্বনিম্ন আছে দুইশো টাকা।
সর্বনিম্ন আছে দুইশো টাকা বাচ্চাদের।
তার মানে এখানে এই শীতের সময় ভিআইপি ভিআইপি র্যাকেট আছে।
হ্যাঁ, ভিআইপি ভিআইপি র্যাকেট।
হ্যাঁ, আরে র্যাকেট ছাড়া এখানে আর কি কি পাওয়া যায়?
হ্যাঁ, এখানে র্যাকেট ছাড়া পাওয়া যাবে না, আপনার জার্সি পাওয়া যাবে না, ট্রাউজার পাওয়া যাবে না, দামি দামি ট্রাউজার পাওয়া যায়।
আর খেলার
আর খেলার ট্রাউজারও পাওয়া যায়, হাফ প্যান্ট আছে ফুটবল খেলার জন্য, ফুটবল আছে, ভলিবল আছে, ভলিবলের নেট আছে, ক্রিকেট আছে, ক্রিকেটের বল আছে, সব আছে, খেলা যাবতীয় সব।
মানে খেলার যাবতীয় সামগ্রী আছে, তাই তো? আর এই শীতের জন্য সর্বপ্রকারের র্যাকেট আছে।
হুম, আর আমরা ওই গেঞ্জিতে নাম নাম্বার এগুলো লেখাই দিই, প্রিন্ট করে দিই।
ও
এ হলো প্রিন্টার মেশিন।
এ দাদা,
বলেন, আপনি তো খালি দেখেই গেলেন।
ও আপনার আবার আছে কি কয় গেঞ্জিতে ছাপ দেন, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে
লোগো ঠোগো দিয়ে লিখে
লোগোটা।
জাহিদ ভাইরে পাওয়া যায় ওখানে?
ঠিকে দেন, তাই না?
হ্যাঁ, কেটা কোন জায়গায়?
জাহিদ নাম্বার আছে?
লাইভের নাম্বার কাছে।
হলে হইতো ওখানে।
হ্যাঁ।
না, নাম্বারের নাম্বার আছে ওর, মানে কোন নামে রেজিস্ট্রেশন করে এটা দেখতে।